বন্ধু হনই একটা প্রোগ্রাম বাই করছি, ইয়ে যামু পিকনিকও যামু। পিকনিকও যাইতে তোর পঞ্চাশ হাজার টাকা লাগবো, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা লাগবো, আমি টাকা এটা কেমনে জোগাড় করবো বল?
বন্ধু চল আমরা একটা কাজ করি, কোন ইটের চুক্তি নিয়ে কাজ করলে তো তাহলে আমরা পিকনিকে যেতে পারবো।
বন্ধু আমার একটা মাথার বুদ্ধি আছে, এই বুদ্ধি মারলে মেলা লাভ হবো।
কি বুদ্ধি ক বল।
উত্তর পাড়া মফিস আছে না, কালকে দেখাইলাম গোয়াল ঘরের মধ্যে দুইটা বড় বড় গরু, ওই গরু দুটো চুরি করলে মেলা লাভ হবো।
হ্যাঁ বন্ধু, এই শালার কি বুদ্ধি দেখছ, গরু চুরি করে দে মাছ ধরা গিয়ে মার খাই। আগে তো টিয়া পয়সা কম আছে বাপ নাই যে গরু চুরি করে যা। বন্ধু দেখছ শালা কি ভাই, শালা তুই জায়গা যাতে আগে তাই না যা।
দেখ দেখ ছাতা পরা চোরের কথা কইছি দে কিবা খেপি উঠছে, এনে তো চুরি করি অত তোর দুইটা গরু এরা চুরি করলে যেটা লাভ গুলো হবো ওরা করলে বুঝে।
বন্ধু ঠিক বলছেন, আমরা তাই করি। এই শালা তুই তোর নালে চুরি হইলে তোরা থাক, আমি গেলাম গা।
দেখ দেখ এই ছাতা পরা রে দিবে হই গরু চুরি করানি নাকবো, না করলে আমরা যাবা চুরি করি তাহলে আগে দুটির নাম হবো ওর কি নাম হবো। সৎকাল যায় যার বুদ্ধি দেই গেলা। এই আমি কি খারাপ খারাপ হুম ওই গরু চুরি করা হইলে আঙ্গেল যে পিকনিক করে টিহা গেলে বাঁচবো, ওই বছরও কিন্তু পিকনিক করা হামু মাথা কি কথাটা
আচ্ছা যা, আমি রাজি, যা করবো চুরি যা। তাহলে চুরি করবি কেন এটা কর।
চুরি কর মুখর হে দিনও চুরি করন যাবো না, দিনও চুরি করে ধরা পড়লে আবার সুদন দিব, পুলিশে দিয়ে দিব।
বন্ধু তুই কি আগে চুরি করছস? তোর মাথা থেকে চুরির বুদ্ধি কে খালি।
এই এই ছাতা পড়া কি বুঝলো রে, আগে আমি গরু চুরি করছি, চুরি করে যে একবার ধরা খেয়েছিলাম, ও কি বুঝলো? এটা তো বুঝান যাবো না, জিবে হয়ে খুসলে ফাসলে এটা বুলানি নাকবো। না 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 আমি এটা ভাবতাছি যে আজ তো চুরি করন যাবো, দিনও চুরি করলে আবার ধরা পড়বো, তাই এটা কো আছে কিছু করে।
বাড়ির দিক গেলাম, তোরা জায়গা যাই মিছিল টিছিল তাহলে সন্ধ্যের দিক যায় পড়িস, রাত চুরি করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা। আচ্ছা যা।
আচ্ছা গেলাম গেলাম।
দেখ দেখ ছাতা পড়া রে কি বুদ্ধি দিয়ে লাইন নেই বললাম, আমার বুদ্ধিটা ভালো আছে না, কাজে নাকছে।
ঠিকই বলছো
আয় আয় আমরা যাই, তুই তাহলে বাড়ি যা, সন্ধ্যাবেলা না কাউকে করে খাই দা যা, আমি বাড়ি থেকে আমার আবার দরকারি কাম আছে, তুই জায়গা আমি যাই। তাই ওপরে তা তো একটা বুঝদের হামু দুইটা গরু চুরি করমু, চুরি করে হেরে এক গরু টিহা করে দিমু, আরেক গরু টিহা আমি নিমু, ওপরে বুঝান যাবো না যে আরেকটা গরু চুরি টিহা আমি নিছি।
বন্ধু। দেখছেন কয়টা বাজে?
বন্ধু নয়টা বাজে।
চল চল তাড়াতাড়ি যাই, সৎ বাবাটা তাড়াতাড়ি করে দিই, নাহলে আবার পিকনিকের টিয়া আবার তো কাছে এলো। চল গরুটা নেই বুড়ি গে হাড়ো, কালকে আবার হাট পয়সা না ও।
বন্ধু তোকে আমি বলছিলাম চুরি করবে যাস না, এলে চুরি করা ভালো না রে, গরু জিনিস চুরি করে লাগে না, তাহলে মানুষ চুর বলবে।
এই ছাতা ভরা, এই তুই গেলে গেলি, না গেলে না গেলি, এই আইসেন নাই আমরা দুটি যাই।
হ্যাঁ হ্যাঁ ওটা দুটি দাম।
আয় আচ্ছা যা, আমিও যাম, যা আমিও যাম, যা তোরা গেলে তাই তাহলে যা। আচ্ছা যা, যা তোদের কথায় গেলাম, পরে দেন কিছু হয় না। হ্যাঁ আচ্ছা এটা কইলি কেন, পরে দেন কিছু হয় না, আমি কোনো গেতাছি।
আচ্ছা ওটা আমরা দেখবো নি।
তুই দৌড় করে আমার এলা মাঝখানে না, আমি তো কোনোদিন চুরি করবে যাইনি। কোন দিকে চুরি করবি?
বকরের ঘর গোয়াল ঘর দুইটা গরু বান্ধা সোহাল আমি দেখছিলাম হেব্বি মোটা মোটা। তাড়াতাড়ি আই যাই সুযোগে শুদ্ধ ব্যবহার করে থই গে।
বন্ধু বন্ধু তুই কি এর আগে চুরি করছ?
এই ছাতা পড়া কি কর, এর আগে চুরি করিনি, এই প্রথম।
তোরে তোরে শ্যাম চুরে গন্নাল খাইতে যা
এই ছাতা পড়া কি কর, এই আ সকাল যাই তাড়াতাড়ি সুযোগে সদ্য হবাটা করে থই গে। এই নাই তোর কানাডা কথা কুমু হিন্দিকা।
আমার কবি না।
এই ছাতা পড়া তুই পাবি না রে, রে গোপন কথা ওটা তুই পাবি না।
আচ্ছা যা
ওই কাতার দিয়ে না গরুটা গরুটা না গরুটা ধরি ওই কাতার দেখলাম বুঝছস, ওই কাতা না বুঝবো না তো তোনকে জনকে ওই গরুওয়ালা জন খাইবো তুমকে তোর ধরে আলা দিব আমরা মারমু তোর।
ঠিকই কইছিস, আমরা পলাই যাম গা।
তুই তো গাদা ওই বুঝবো না, তুই আজকে কেবল প্রথম চুরি করে রাখছে আর সকাল যাই।
তোরা খুতুর খুতুর করে কি কইলে আমার এলা কবি না?
এই ছাতা পড়া তুই ওটা বুঝবি না, এই সকাল যাই গরুটা, এই গরুটা যাই দড়ি রে খুল। আহ
কোন দিকে গরু? বন্ধু গরু তুই খুলে যা,
এই ছাতা পড়া তুই খুলে খুল, না খুলে তুই জাগা।
আমি তোলে কোনোদিন খুলি নে,
আজকে প্রথম আসিস না, আজকে সাত কর, সাত করলে আজকে তোর দিন ভালো যাবো। তাড়াতাড়ি সকাল গরুর দড়িটা খুলে আলা।
আমি তোলে পাই না।
আরে মনের মধ্যে সাহায্য গা, আমিও তো আগে পাইনি কে, এখানকে আমার অভ্যেস হয়ে গেছে। তাড়াতাড়ি যা সকাল যা, তাড়াতাড়ি গরুর দড়িটা খুলে মারবি দূর।
আচ্ছা যা, আবার মানুষ আইব না তো?
না না মানুষ কিন্তু নাইব।
এরে
ও এড়ে
বন্ধু কি সুন্দর গরু, চারটে পিকনিক আমো, তাড়াতাড়ি খুল।
বন্ধু গরু খুলছি তো।
তুই উড়ই উড়ই।
তা গো আমি কইলাম নাইট দেয়া যাই কে কেন গরু খুলতাছে যাই যখন নাকবো তো গো কেরা গো নু কেরা।
বন্ধু মালিক আছে দূর মার।
ওই কি আর মালিক? আল্লাহ গো কেন?
ওই আব্বা গো আব্বা ওই আব্বা ওই গেলা ওই এই আব্বা
বন্ধু কইছে না। এই ধর ধর, এই ধর, এই ধর, এই ধর, ধর, এই ধর না, তুই ধর, আমি এই তুই ধর না, ধর,
তুই ধরি নাই গেল তুই যা যা তুই যা।
তুই পাবি না তো যা, দড়ি না,
বন্ধু, ওই বন্ধু আমার ছাড়া, ওই বন্ধু তারা কই?
দড়ি না, দড়ি না, দড়ি না।
ওই বন্ধু,
ওই ধর, আমি মার খাইতেছি না, বুঝলি না,
আমি বন্ধু আমার
বান্ধই
বান্দাই ধর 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 ধর, এনিয়া এনিয়া যা আসুর ধর, আসুর গরু চুরি করাইছে,
আল্লাহ আমার বান্ধবকে আমি চুরি করি রে, আমি চুরি করি রে, আমার বান্ধবকে না আমি চুরি করে না কইছিলাম,
চুরি করার মুখ আগে করে চুরি করে
আসুর
আমি কইছিলাম,
ধর শালা মার শালা
বিশালা
ধর মার।
আমি কইছিলাম চুরি করে আমার চুরি করে লাইছে।
এই গাছাতে বান্দাই, এই গাছাতে বান্দাই, গাছাতে বান্দাই,
আমি চুরি করে কইছিলাম।
গাছাতে বান্দাই, বান্দাই ধর বান্দাই,
আল্লাহ
আমি পারলাম না।
কান্দাস গা তুই, কান্দাস গা চুরি করাইছ, বান্দাই
ওই শালা চোর, আরে চুরি করবি না আবার চুরে গেছে, তাড়াতাড়ি বান্ধ।
আমি কইছিলাম শুনান আমার কথাটা শুনান, আমি কইছিলাম আমি চুরি করে না, আমার আমার চুরি করে।
আরে কথা বলবি না, তুই কথা বলবি না তোর, তুই আইছস।